অবশেষে মুক্তি পেল সাম্প্রতিক বলিউড ফিল্ম বেবি জন। সমালোচকদের কাছ থেকে মিশ্র পর্যালোচনা পেয়েছে মুভিটি। বরুণ ধাওয়ান অভিনীত মুভিটি তামিল ছবি থেরির রিমেক এবং অনুবাদে এটি মূলের কিছু কমনীয়তা হয়েছে বলে মনে হয়। গল্পটি উন্মোচিত হওয়ার সাথে সাথে জনের অতীত প্রকাশিত হয় এবং তাকে অবশ্যই তার শত্রুদের মুখোমুখি হতে হবে। মুভির ক্লাইম্যাক্স ওভার the top হওয়ার জন্য এবং মূলের সরলতা এবং কার্যকারিতার অভাবের জন্য সমালোচিত হয়েছে। বরুণ ধাওয়ানের অভিনয়ও মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, যদিও তিনি তার অ্যাকশন সিকোয়েন্সের জন্য প্রশংসিত হয়েছেন। তার কঠোর ডেলিভারি এবং ক্যারিশমার অভাবের সমালোচনা করা হয়েছে। ধাওয়ান এবং তার সহ অভিনেতা কীর্তি সুরেশের মধ্যে রসায়নেরও অভাব বলে মনে করা হয়েছে। অন্যদিকে ফিল্মটির প্রযোজনা মূল্য প্রশংসিত হয়েছে। সমালোচকরা এর পালিশ এবং চটকদার ভিজুয়াল লক্ষ্য করেছেন। থামনে সুর করা মুভিটির মিউজিকও বেশ সমাদৃত হয়েছে। সামগ্রিকভাবে বেবি জন একটি হতাশাজনক রিমেক বলে মনে করা হচ্ছে, যা মূল দ্বারা সেট করা মানগুলির মেনে চলতে ব্যর্থ হয়। একটি দুর্বল ক্লাইম্যাক্স এবং অপ্রতিরোধ্য পারফরমেন্সের সাথে সিনেমাটি বক্স অফিসে তার অবস্থান খুঁজে পেতে লড়াই করতে পারে, এমনটাই জানা গিয়েছে। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.
You're my baby Johnny, Johnny, baby Johnny. You're my baby, baby, baby Johnny.